On Call Extra blood glucose test strip, এই স্ট্রিপ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে on call extra মিটার। এই মিটারেই এই স্ট্রিপগুলো ব্যবহার করা হয়। রক্তের গ্লুকোজের মাত্রা পরীক্ষা করে দেখার জন্য এই ধরনের on call extra মিটার এবং স্ট্রিপ প্রয়োজন হয়। মনে রাখবেন, এই টেস্ট স্ট্রিপগুলো অন্য কোনো ব্লাড গ্লুকোজ মিটারে ব্যবহার করা যাবে না। একটি বক্সের মধ্যে সাধারণত দুইটি কৌটা থাকে। প্রতিটি কৌটার মধ্যে পঁচিশ পিস টেস্ট স্ট্রিপ, অর্থাৎ দুটি কৌটায় মোট পঞ্চাশ পিস টেস্ট স্ট্রিপ থাকবে। প্রতিটি কৌটার মধ্যে টেস্ট স্ট্রিপগুলো কেমন হয়ে থাকে দেখাবো। এটাই হচ্ছে মূলত ব্লাড গ্লুকোজ টেস্ট স্ট্রিপ। প্রতিটি টেস্ট স্ট্রিপের উপরে on call extra এই নামটা লেখা থাকবে। যদি কখনো দেখতে পান টেস্ট স্ট্রিপের উপরে এই লেখাটি নেই, তাহলে ওই স্ট্রিপ আসল নয়, নকল, এটাই মনে করবেন। এই টেস্ট স্ট্রিপগুলো কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। স্ট্রিপের মেয়াদ কতদিন রয়েছে এবং মেয়াদ সঠিকভাবে দেখে ক্রয় করবেন। লক্ষ্য রাখুন, স্ট্রিপের উপরে মেয়াদ রয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, বক্সের উপরেও দুই হাজার সাতাশ সাল। এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখলেই হবে। বাংলাদেশে বর্তমানে এই স্ট্রিপগুলো বাজারজাত করছেন বিএমআই প্রতিষ্ঠান। খোদাই করে স্ট্রিপের বক্সের উপরে প্রতিষ্ঠানের নাম এবং স্টিকার দেওয়া রয়েছে, দেখে ক্রয় করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন।